আমার দেশ ভালো থাকুক, অর্থাৎ আমার সন্তানটি যদি ভালো থাকে তাহলে সব কিছু আমার চোখে ভালো হিসেবেই আমি দেখব। কিন্তু এই ভালো থাকতে আমরা পারছি না। এই যে পারছি না, একটা সম্ভবের একটা সমীকরণ আছে আমাদের, সেই সমীকরণ যখন কিছু কম কিছু বেশি হয়ে যায় তখন আমাদের মনে বিভিন্ন রকমের এফেক্ট পড়ে। সেই এফেক্টগুলোতে কখনো আমরা সেটাকে পজিটিভভাবে নিই, কখনো আমরা নেগেটিভভাবে নিই। আর আমাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো সবসময় একরকম থাকে না। এই চাওয়া পাওয়াগুলো যখন বৃদ্ধি পায় আমাদের মধ্যে, তখন একটা দুস্তর, একটা বিস্তর একটা ব্যবধান তৈরি হয়। এই ব্যবধানটা আমাদের মনোজগৎকে অন্য দূরে নিয়ে যায়। কারণ মনোজগতের দেখবেন দুটো জায়গা আছে, একটা হচ্ছে অন্তঃকোণ, একটা হচ্ছে বহিঃকোণ। এই দুটো কোণের চাওয়া দুই রকম হয়। সেই কারণের জন্য যে ব্যবধান আমাদের তৈরি হয় মনের মধ্যে, সেই ব্যবধানটা আমাদেরকে আমাদের জায়গা থেকে অনেকটা দূরে সরিয়ে দেয়। আমরা যারা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি বা আপনারা যারা শিক্ষাব্রতী মানুষ, যারা শিক্ষাকে ভালোবাসেন, যদি আপনারা চোখ ফেলে দেখেন তাহলে পরিষ্কারভাবে একটা জিনিস দেখতে পারবেন যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের অবস্থানটা কোন জায়গায় গেছে। আমরা নিজেদেরকে সেই জায়গায় তুলে ধরার ক্ষেত্রে যেমন কিছু ক্ষেত্রে আমাদের অপারগতা কাজ করছে, আবার কিছু ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি আমাদেরকে কিন্তু অন্য কথা বলছে। আমরা বলছিলাম একটু আগে যে চাওয়া পাওয়ার আমাদের শেষ থাকে না। তো চাওয়া পাওয়াগুলো তখনই আমাদের সম্ভব হবে যখন আমার ছাত্রটাকে, আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে আমি সঠিক জায়গায় তার শিক্ষাদানের মুহূর্তে নিয়ে যেতে পারবো। তো সেটার ক্ষেত্রে আমাদের কোথাও না কোথাও একটা ঘাটতি থাকছেই। আমরা ছেলে মেয়েদের কাছে অনেক কিছু চাইছি, কিন্তু আমরা কি সেই জায়গায় দিতে পারছি? আমরা সেই জায়গায় কি তাদেরকে মানুষ করার জায়গায় পৌঁছাতে পারছি? এটাও আজকের দিনে একটা বড় প্রশ্ন হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। স্বাভাবিক কারণেই সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে একটা বাচ্চাকে মানুষ করতে গেলে বাচ্চার বাবা মা, তার আত্মীয় স্বজন যে ধরনের খাটনি খেটে তাকে মানুষ করছেন, আমাদের শিক্ষকতার যে জায়গা সেই জায়গাটাও ঠিক একই রকম। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তার মা বাচ্চার মুখ দেখে ভীষণ আনন্দিত হয়। এত প্রসব যন্ত্রণা থাকা সত্ত্বেও কিন্তু মনে হয় না যে কখনো যে আমার বাচ্চাটা খারাপ থাকুক, সব সময় চায় আমার বাচ্চাটা ভালো থাকুক, সেই কষ্টের মধ্যেও বলে। অথচ দেখুন যে শিক্ষকতার অঙ্গনে যখন বাচ্চাটা প্রবেশ করে তখন একটা বাচ্চা আমার স্কুলে থাকে 4 ঘন্টা বা 4.5 ঘন্টা। সেই 4 ঘন্টা 4.5 ঘন্টা থাকার সময়টায় তাদের যে ভালোবাসাটা জন্মায় শিক্ষকদের প্রতি, শিক্ষিকাদের প্রতি, সেটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। অর্থাৎ যে বন্ডিংটা তৈরি হয় স্কুলে আসার ফলে, সেই বন্ডিংটা কিন্তু একমাত্র আমাদের সরকারি স্কুলগুলোতে পাবেন। এবং আমরা যারা সেখানে কাজ করি, সেই কাজ করার যে অঙ্গন আমাদের তৈরি হয়েছে এবং মানসিকতা যেটা তৈরি হয়েছে, সেই মানসিকতাতে আমরা কিন্তু তাদেরকে ধরে রাখতে পারি।
এখন এই বন্ডিংয়ের জায়গায় কোথাও যদি একটু অমিল তৈরি হয়, তাহলে আমাদের বাচ্চারা কিন্তু ডিরেলড হয়ে যাবে, তার জায়গা থেকে সরে যাবে। দেখবেন যে আমি আমার অভিজ্ঞতা দিয়ে একটা কথা বলি, বাচ্চারা সবাই শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? একটু জোরে বলো, আর একটু জোরে, আর একটু জোরে বলো। আসলে আমার দিকে তোমাদের দৃষ্টিটা ঘোরানোর জন্য এটা বললাম আর কি, যাতে আমার দিকে তোমাদের দৃষ্টিটা থাকে, অন্ধকার তো হয়তো দেখতে পাচ্ছ না। তো আমার একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি যে আমার বাচ্চা যখন ক্লাস 3-তে পড়ে, তো ক্লাস 3-তে যখন পড়ে বাচ্চা, তখন স্কুল থেকে তার প্রিয় দিদিমণির কাছ থেকে একটা অঙ্ক সে শিখে এসছে। তো আমিও বাড়িতে একটু অঙ্ক টঙ্ক করাতাম। তো আমি ওই অঙ্কটাই ঠিক অন্য পদ্ধতিতে একটা করিয়েছি, একই অঙ্ক, তার উত্তর একই, কিন্তু পদ্ধতি আলাদা। অদ্ভুতভাবে দেখবেন, আমি দেখলাম, লক্ষ্য করলাম যে আমি যে পদ্ধতিতে বাচ্চাটাকে করিয়েছি, মানে আমার ছেলেকে করিয়েছি, সে বলছে এই পদ্ধতি তোমার ঠিক না, তুমি ভুল অঙ্ক করিয়েছো, আমার দিদিমণি যেটা করেছে সেটাই হচ্ছে ঠিক। অর্থাৎ এই যে ভালোবাসার যে অঙ্গনটা তৈরি হলো, একটা জায়গা বলছি আমি, শিক্ষকদের সঙ্গে ছাত্রের যে সম্পর্ক, সেই সম্পর্কে যদি আত্মিক না হয় তাহলে এই কথাটা বলা যায় না। ফলে আমি আমার জায়গাটাতে আমি ওকে প্রতিষ্ঠা করতে পারলাম না যে আমার অঙ্কটা ঠিক অঙ্ক, সেটা প্রতিষ্ঠা আমি করাতে পারলাম না। দিদিমণির অঙ্কটাও যে ঠিক সেটা বলতে ও ঠিক স্বীকার করে নিল ওই জায়গাটা। ফলে আমাদের এই জায়গাটা এই কারণে আপনাদের বলছি যে বাচ্চাদের যখন আপনারা স্কুলে পাঠান, তখন একটা ভাবনা নিয়ে তো আপনারা পাঠান যে আমার বাচ্চাটা মানুষ হবে, আমার বাচ্চাটা ঠিক জায়গায় উন্নীত হবে, একটা লেভেল পর্যন্ত যাবে। কিন্তু কোথাও যেন দেখবেন একটা বাধা চলে আসছে আমাদের সামনে, যে আপনার বাচ্চাটা পড়াশোনা করবে কিন্তু তার একটা লেভেল পর্যন্ত গিয়ে করবে, তারপরে সে হঠাৎ করে থেমে যাবে। আমরা সেই পরিস্থিতি চাই না। আমাদের এই নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান এবার যেটা আমরা পরিচালিত করছি, এটা 2023 সাল থেকে আমাদের এখানে পরিচালিত হচ্ছে সারা রাজ্যব্যাপী। 2023 2024-এ আমরা নিখিলবঙ্গ মেধা অন্বেষণ নামে করেছিলাম। তখন আমাদের মনে হয়েছিল যে আমরা সারা রাজ্যব্যাপী আমাদের যে মেধাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে আমাদের অন্বেষণ করতে হবে, খুঁজতে হবে। এইবার আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম যে শুধু মেধা অন্বেষণ করলেই আমাদেরকে হবে না, এই মেধার অন্বেষণ করার পরে তার উৎকর্ষ বিধানের যে জায়গাটা সেটাতে আমাদেরকে অগ্রসর হতে হবে। তাতে আপনারা সাড়া দিয়েছেন, আর আপনারা সাড়া দিয়েছেন বলে গোটা রাজ্য জুড়ে আমাদের এত ছাত্রছাত্রীও বলছিল একটু আগে, এত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা ডেট পার হয়ে যাওয়ার পরে অনেক বাচ্চার গার্জেন ফোন করেছে, আমরা নিতে পারিনি।
এটা আমাদের কেন করতে হলো? নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান আমাদের প্রয়োজন ছিল না তো, আমরা এতদিন ধরে করিনি। 2011 সালের আগে যে পরিস্থিতি ছিল, তার বইগুলো যেমন পাঠ্যক্রম পাঠ্যসূচি যেটা ছিল, সেই পাঠ্যক্রম পাঠ্যসূচির আপনারা অনেকে এখানে আছেন যারা ওইটার সঙ্গে আত্মস্থ করেছিলেন আপনারা সিলেবাসটার সঙ্গে। তো তখন আমাদের মনে হয়নি যে এটা বইগুলো করা দরকার আছে, কিন্তু এখন মনে হচ্ছে, দেখবেন 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত সিসিই নামে একটা পদ্ধতি চললো, আমাদের মূল্যায়ন পদ্ধতি। যারা গার্জেনরা খুব একাত্ম হয়ে ছিলেন তারা জানেন যে এই সিসিই পদ্ধতিটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভালুয়েশন। তো তার একটা সার্বিক একটা যে ধারা, সেই ধারাতে আমরা করেছি। কিন্তু ওখানে যে বইগুলোকে ডিজাইন করা হয়েছে, দেখবেন যে প্রত্যেকটা ক্লাসে প্রি প্রাইমারির বই, এখানে অনেক গার্জেন হয়তো আছে আপনাদের বাচ্চারা, যে প্রি প্রাইমারি যে বই সরকারিভাবে দেওয়া হয়েছে, আমরা কোনো জায়গাটাতে বিরোধিতার জায়গায় যাচ্ছি না, প্যারালালিও যাচ্ছি না, কিন্তু পরিপূরক হিসাবে আমরা বলবো এটা।